Welcome to we spot you. আছি মন দিতে চাই সেটে, আর শেষবারের মতন এই ননদ বৌদি জুটির আজকে আড্ডা হবে। কেমন আছো দুজনে একটু শুনি।
খুবই ভালো আছি।
আমরা খুব ভালো আছি।
আর শেষ দিনে কি চলছে একটু ফ্লোরে শুনি।
শেষ দিনে তো অফকোর্স শুটিংই চলছে।
হ্যাঁ, শেষ দিন অব্দি শুটিংটা করেই যেতে হবে আলটিমেটলি।
আমরা হ্যাঁ,
তো আমার বিশেষ কিছু বলার নেই, কারণ আমি খুবই নতুন। তো নিশাই বলুক, এতদিন ধরে কাজ করছে, কিরে
আমিও ওই আর কি কয়েকদিনেরই অতিথি।
কি মিথ্যেবাদী।
না, ও তো প্রথম থেকেই আছে, তো প্রথম দিন থেকে আজ অব্দি অনেক দিন
হ্যাঁ,
বাট অ্যাকচুয়ালি ডেফিনেটলি এটা সিরিয়ালে সবাই কয়েকদিনেরই অতিথি হয়, কারণ কয়েকদিন পর সিরিয়ালটা শেষ হয়ে যায়।
তোমাদের বন্ধুত্ব কি এখানে এসে না এর আগে ছিল?
না, আমরা এর আগে একটা কাজ করতাম দুজনে,
না আমরা সব তুই বল, আমি কিছু বলবো না।
আমরা এর আগে দুজনে খুব ছোটবেলায় একটা কাজ করতাম, আর তুমিও তোর মাকে
হ্যাঁ, তখন ওর মাকে নিয়ে আসতো,
দেখি দুজনে এখন এগুলো মেমোরি রিকল করো।
মাঝে মাঝে।
মাঝে মাঝে করে।
বেশ, তো এখানে আজকে তো দেখলাম জমিয়ে খাওয়া দাওয়া হলো, তার সাথে যেহেতু অনন্যা কয়েকদিন, সেই জন্য মন খারাপটা কি একটু কম না ঠিক এরকমই?
না, definitely it was very fun to work with everyone. সবাই খুব মানে ওয়েলকামিং আর কি। এখানে নিশা বলো বা আমাদের ফিমেল মেকআপ, মেল মেকআপ যে কজন ছিল, ফ্লোরেও যে কজন ছিল, খুবই ওয়েলকামিং। তো হ্যাঁ, অফকোর্স একটা কাজ শেষ হলো ডেফিনেটলি মন খারাপ হয়, কিন্তু হ্যাঁ ডেফিনেটলি ওদের কারোর সাথেই আমার মন খারাপের তুলনাটা হয় না।
হ্যাঁ, আমাদের তো মন খারাপটা বেশি হবে, কারণ একটা ফ্লোর ছেড়ে দিচ্ছি, একটা টিম, মানে এতদিনে তো ফ্যামিলি হয়ে গেছে না সব, তো এই ছেড়ে দেওয়াটা আমার তো খুবই কষ্ট লাগছে।
কাল থেকে সব থেকে কোন জিনিসটা মিস করবে
কাল থেকে কল টাইম দেওয়া মিস করব, তারপর এই এসে শুটিং করা, একসাথে মজা করা সকাল সকাল, এই জিনিসগুলো খুব মিস করবো।
আর অনন্যা?
ও কিছু মিস করবো না।
এই যে এখানে আমরা সবাই মিলে বসে যে হাসি ঠাট্টা করি, সেটা খুব মিস করবো।
আর তার সাথে সাথে আর কি কি দর্শকরা কি কি দেখতে পেতে চলেছে শেষ মুহূর্তে, একটু যদি কিছু বলো।
এবার শেষ মুহূর্তে গিয়েও যদি না দেখে তাহলে আর আমাদের কিছু বলার নেই।
ওটা তো ওটা বলা যাবে না। হ্যাঁ,
শেষ দিনে কি চমক রয়েছে?
চমক তো আছে,
চমক গোটা সিরিয়ালটাতেই ছিল, মানুষে দেখেনি।
সেটা মানুষের ফল্ট।
না, এরকম বলো না, মানুষ দেখেছে বলেই এত
হ্যাঁ, মানে যারা দেখেনি তাদের ফল্ট।
বেশ, এতদিন ধরে এই মানুষজন ভালোবাসা দিয়েছে বলে মাঝে মাঝে শোনা যেত বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, তারপরে আবার
না, মাঝে মাঝে তো শোনা যেত না, মানে আমরা হয়তো এই এক সপ্তাহ দু সপ্তাহ আগে থেকেই শুনেছিলাম, বাট মাঝে মাঝে শোনা যেত না। আমাদের কাছে খবরই এসেছিলো এক সপ্তাহ দু সপ্তাহ, কিন্তু তখন আমরা জানতাম না কি এরকম শেষ হবে বা কিছু। আমরা এই কয়েকদিন হয়েছে আর কি জানতে পেরেছি, শুনেই খুব খারাপ লেগেছিলো শেষ হয়ে যাবে।
ডেফিনেটলি দর্শকদের মানে শেষ অবধি আর কি দেখতে বলবো।
দেখতে বলবো, শেষে তো চমক থাকবেই। শুরু যখন চমক দিয়ে শুরু হয়েছে, শেষেও চমক দিয়ে শেষ হবে।
দর্শকদের শেষে কি বলবে মন খারাপ নিয়ে?
হ্যাপি নোটে তোমরা শেষ করছো।
হ্যাঁ, সেটা তো করছি অবশ্যই। এটাই বলবো যে শেষটা অন্তত দেখুন আপনারা।
হ্যাঁ, ডেফিনেটলি দর্শকদের জন্য অনেক ভালোবাসা, thank you প্রত্যেকটা চরিত্রকে এত ভালোভাবে মেনে নেওয়ার জন্য।